ভূতের ভয় হরে।
শালার ভূতেরও ডরায় না মানুষ,
ভাই আপনি কি এলাকাত নতুন? এ জুতাটা দেখছ, বাইরে না বেহুশ বানাই অ্যালবাম চিনস আমারে, শালার ফিরিত করলেও ঝামেলা। ডার্লিং মনে ঘুমায় পারছে। আচ্ছা একটা ফোন দিয়ে দিয়েছেন, কত রাইতে শুনশান এলাকাতে আছে বাল ভূতের ভয় হরে। ফোন দিয়ে গাড়ির মধ্যে যাতা একটা ফোন দিয়ে দেখি ঘুমায় আছে কিনা। নাম্বারটা কিতা? Zero one seven nine four. এই সর্বনাশ কথা, ডার্লিং নাম্বার শালা চোদ্দ নাম্বার। দি হ্যাঁ কি? হ্যালো, ঘুমাইছ? শুনশান এলাকাতে আইছি, তোমার সাথে কথা কইতাম। নেটওয়ার্কের বাইরে আছে, ঘরতে বাইরেও। তুমি কি ঘরের ভিতরে যাও? বাইরো বাইরো। আমি কি করছি, খাওয়া দাওয়াটা কইরেই কি হচ্ছে আয়ারসি ফিশারি ফারো অন তো হালা ভূতের ডর হরে। আমার যদি ভূতে মারে তাই কিন্তু তুমি বুঝছো, তুমি তাড়াতাড়ি বাইরেও কিন্তু করতে। হ্যালো, কথা বুঝি না? মাঙ্গের পরে ভূতে আমার মারবো না, সরি আমি ভূতের মারবাম। মাগির সাথে মনে প্রেমটা করুন যেত না, ফোন দিলে খালি কাউ কাউ করে, ফোন বুঝি না। টাকাটা ভালোই আছে, একটু বই হয়েছে আর কিতা ভালো এত চিন। দি আর একটা কল দিয়ে দেখি, আর একটা কল দিয়ে প্রেম করলে কত ঝামেলা, দেহ রাইতের অন্ধকারে কন লাগে, সরি আলাপ করন লাগে। হা হা হা, হিন্দে ভূতের ভয়, হিন্দে শয়তানের ভয়, সব দি মনে আমার ফিসাল হয়েছে ইদানিং মনে আর ছাড়া হয়। এই আমি রাইতে ফিশারি ফারো আইছি ভূতের উপর। হ্যাঁ কি গেল না আমার মনে হবো। এই রাইতে আইছি ফিশারি ফারো, দুই তিনটা কথা কইম সুখ দুঃখে হয়ে যায় গা ইনো। আবার তো কি জানি গেল। আচ্ছা আমি তোমার দশ মিনিট পরে কল দিতে, বুঝছো, একটু ঝামেলা হয়েছে। এই ভাই, এই এই এদিকে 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 ভাই, আমি এদিকে দূরে দূরে তো এলাকা কি নতুন নাকি? বইন না বইন, আমরা সুখ দুঃখের কথা আলাপ করি। আপনি কি এলাকাত নতুন?
শালার ভূতেরও ডরায় না মানুষ, ডাইকা আইনা ববাইছে।
ভাই আপনি কি এলাকাত নতুন? আপনার চিনা চিনা লাগতেছে, কোনো মনে দেখছি। হ্যাঁ
এলাকা কোন এলাকা?
আপনার নাম কি তা?
আমি ভূত।
হ্যাঁ শয়তান কই।
ছাতা হরা।
এই
আপনার নাম কি তা?
ভূত
এই মাদার বোর্ডে করে
ভূত
তোর নাম।
এই ভূত
এই তো যেহেতু আপনার কি নেশা হিসাবছে? হ্যাঁ, আপনি কি বিড়ি খাইবাই?
ভূত আমি
হ্যাঁ, এই দেও দেও ছাতা হরাটা করে।
ভূত
এই জুতাটা হুঙ্গাছে না রে?
এই
দেও দেও শয়তানে করে কি?
এই
দেও এই এই জুতাটা দেখছ, বাইরে না বেউস বানাই আলবাম।
এই
চিনস আমারে? তুই কিতা? তুই নিজের ভূত মনরস এমনি। এই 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 বহ বহ, তোর লই না মিটিং করবা, বহ বহ। আমি মাল আনছি, মাল খাই তোর আগে মাথা ঠান্ডা বানা। বহ, তুই নাকি ভূত হইছস, তোর আমি দেহার আছে ভাই। বুঝছি আপনার নেশা যাচ্ছে, বোন জানি। আমার তো বাংলা মাল আছে না, বাংলা মাল খাওয়াই আপনার নেশা টেশা সব বোন। দেহ ছাতা পড়াটা যাই কেমন? এটা বাংলা মাল, দেশি মাল বুঝছো? এই যে আমরা লোকাল ফকির আছে না, এর ইনতে এটা পড়া মাল খাইলে দেখবেন ওটা নেশা হয়ে উঠবো। ভূত মুত মিয়া এটা সব দূরে দেবো। মালটা হিট লয়ে উঠছে, এটা রোদ লাগানি দরকার আছে।
এই
দেহ শয়তানটা করে কি গরু লাগান ডাক করছে। জুতাটা কি আবার দেখছ না? এটা হুঙ্গায় দে। ও তোর আমি নেশা, আমি তোর চিনি না। আমরা এই এলাকার এই যে এখন হলে বউয়ের এই জামাই তুই, আমি তোর চিনি না। তোর বার রাখ, আমি তোর সাহিত্য করতেছি। কোন রাষ্ট্র তাই পড়লাম, ভূতেও ডরাই না আমারে। ইসরি লোকাল ফকিরের ওষুধ যে এরা খাওয়াইলে তো নেশাটা হইলে ভালো লাগে। আ বাবা লোকাল ফকির, আপনাকে এখন আমি স্মরণ করছি, আপনি এখন হাজির হন। শুনুন ভাই, আপনার সামলানোর মতন ক্ষমতা আমার নাই, ঠিক আছে? এই তো ছাতা পড়াটা করে নে, জুতাটা কি ফুঙ্গাইতাম নাকি? এই।
এরকম করছেন কেন? আপনার কি মেয়ের কি বেমার হচ্ছে?
কোন বাড়ি
নিশ্চয়ই আপনাকে হসপিটালে নিয়ে ভর্তি কর। এ অত শক্ত কেন?
কোন বাড়ি?
শালার কি এলাকায় এলাম, নিজের গ্রামের নামই বলতে পারি না। আচ্ছা ভাই, আমাদের বাড়িটা এই যে সামনে গিয়ে ডানে গিয়ে বামে, আপনি কি আমাকে একটু এগিয়ে দিতে পারবেন?
এই।